প্রথমে একটা কথা বলবো যেটা আমরা সকলেই জানি, সেটা কি? আমাদের দেহের গুরুত্বপূর্ণ একটা পার্ট হলো আমাদের মাথা, তাই না? যদি আমাদের মাথায় কোনো প্রবলেম হয় তাহলে আমাদের সম্পূর্ণ শরীরটাই অকেজো হয়ে যায়, দারুণভাবে আমরা জর্জরিত হয়ে যাই, তাই না? ঠিক আপনার অ্যান্ড্রয়েড ফোনের গুরুত্বপূর্ণ একটা পার্ট হলো, সেটা হলো play store. আর আপনি এই প্লে স্টোরটাকে আপ টু ডেট রাখছেন না। সকল অ্যাপস আপনি আপডেট করছেন আর প্লে স্টোরটাকে আপনি আপডেট করছেন না, যেটা আপনাকে প্রটেক্ট করে বিভিন্ন ধরনের ম্যালওয়্যার, ভাইরাস, স্পাইওয়্যার, অ্যাডওয়্যার থেকে আপনাকে বাঁচায়। তো আর ভুল করবেন না, আপনি আজকে আমার এই ভিডিওটা দেখে আপনার প্লে স্টোরটাকে আপডেট করে নেবেন আর এটা মাঝে মাঝে আপডেট করে রাখবেন, তাহলে আপনি নিরাপদে থাকবেন। তো চলুন তাহলে কিভাবে আপডেট করবেন সেটা দেখানোর চেষ্টা করি। তো মোবাইল স্ক্রিনে গেলাম। প্লে স্টোরকে আপডেট করার জন্য আমরা প্লে স্টোরে যাব। এই যে লক্ষ্য করুন আমাদের হোম স্ক্রিনে প্লে স্টোর, তার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে ডান দিকে লক্ষ্য করুন আপনার লোগো দেওয়া থাকবে কিংবা যে কোনো একটা ইংরেজি লেটার লেখা থাকবে, তার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর লক্ষ্য করুন এখানে সেটিংস লেখা আছে, তার উপর আপনি ক্লিক করবেন। এই যে ABOUT লেখা আছে, অ্যাবাউটের উপর আপনি ক্লিক করবেন। এবার নিচের দিকে আসবো, এই যে লক্ষ্য করুন play store ভার্সন, কথা শুনেন নইলে কিন্তু ভ্যাপা চাকায় পড়ে যাবেন আপনি। হ্যাঁ, এর নিচে লক্ষ্য করুন update play store লেখা আছে, এর উপরে যখন আমরা ক্লিক করব এখানে যে ভার্সন, এখানে অনেকগুলো নাম্বার আছে না, এই নাম্বারগুলো চেঞ্জ হবে। বাট একটু খেয়াল করেন, আমরা এই update play store উপর ক্লিক করি, ক্লিক করলাম, ক্লিক করলে এরকম একটা অপশন আসছে। আমরা যখন গটিতে ক্লিক করব, আমাদের যে অ্যাপসগুলো ইনস্টল করি, আপডেট করি, তখন এটা ঘুরে বা একটা লম্বা দাগে দেখায়, বাট এটা কিন্তু ওইভাবে দেখাবে না, এটা অটোমেটিক্যালি ভিতরে ভিতরে এরা আপডেট হয়ে যাবে। দিয়ে এখানকার যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারগুলো চেঞ্জ হয়ে যাবে, তবে এটা সঙ্গে সঙ্গে হবে না, ঠিক আছে? দেখুন আমি গটিতে ক্লিক করি, গটিতে ক্লিক করলাম, গটিতে ক্লিক করার পর এখানে কোনোভাবেই কোনো কিছু আপনাকে সিগন্যাল দিচ্ছে না যে এটা আপডেট হচ্ছে, বাট এটা ভিতর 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 আপডেট হতে শুরু করেছে। আপনি এখান থেকে বের হয়ে যাবেন, বের হয়ে দুই তিন মিনিট পরে এসে দেখবেন এখানকার নাম্বারগুলো চেঞ্জ হয়ে গেছে। তাহলে আপনার প্লে স্টোর ভার্সনটা আপডেট হয়ে গেল, অর্থাৎ আপনার play store update হয়ে গেল। আশা করছি এই ভিডিও থেকে আপনি খুব সহজেই আপনার প্লে স্টোরটাকে আপডেট করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।